ভিডিওটা হবে এরকম, ঠিক আছে?
Hello viewers, good evening. Gulshan Shahabuddin park থেকে আমি এমডিআর খান City Voice চ্যানেলের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অনেকদিন পরে গুলশান শাহাবুদ্দিন আহমেদ পার্কে এলাম, খুব ভালো লাগতেছে। আজকে এসে দেখি অনেক ভিজিটর, অনেক social media activist, blogger, content creator তারা এখানে এসে ভিডিও তৈরি করতেছে। সেই সাথে গুলশানে যারা নিয়মিত বাসিন্দা রয়েছে তারা এসে তাদের রেগুলার বেসিসে বিকেলবেলা এখানে ঘোরাঘুরি করা, আড্ডা দেওয়া কিংবা অবসর সময় কাটানো, সেই সময়গুলো তারা এখানে অতিবাহিত করতেছে।
এদিকে ঢুকেন না হলে তো।
আমি প্রায় দুই মাস পরে এই গুলশান শাহাবুদ্দিন আহমেদ পার্কে এলাম। যদিও আমি গুলশানে বেশিরভাগ সময় কাটিয়ে থাকি এখানে সেখানে। আপনারা জানেন যে গুলশানে চার চারটি পার্ক রয়েছে: ডাক্তার শহীদ ফজলে আহমেদ স্মৃতি পার্ক, শহীদ তাজউদ্দিন আহমেদ park, Gulshan society lake park এবং বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। আমি এখন শাহাবুদ্দিন আহমেদ পার্কের মাঝখানে যে পুকুর রয়েছে সে পুকুরের বেদিতে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। পুরো পুকুর চারিদিকে সুন্দর সাজানো গোছানো বেদি রয়েছে এবং সেই বেদির চারপাশ দিয়ে অসংখ্য visitor, tourist, content creator, blogger এবং যারা গুলশান সোসাইটির যারা নিয়মিত মেম্বার তারা এখানে এসে আজকের সুন্দর মুহূর্ত তারা অতিবাহিত করতেছে। আজকের এই নয়াবিরাম বিকেলবেলা আমি এখানে আসতে পেরে I am so much happy. একটি এনজয়েবল বিউটিফুল সময় আমি অতিবাহিত করতেছি। আপনারা কখনো কি এই পার্কে এসেছেন? কখনো কি এই পার্কের কোনো স্মৃতি আপনাদের আছে? সেটি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। চারিদিকে গাছগাছালিতে পরিপূর্ণ এই পার্ক গুলশানের সৌন্দর্যকে বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজের সমারোহ, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, সেই সাথে অসংখ্য নাম জানা অজানা পাখির কলরবে মুখরিত এই বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। আমি এখন এখানে একজন দর্শনার্থীর সাথে কথা বলবো, তিনি কেন এখানে এসেছেন। Let's go. সালাম আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেন আসছেন এই পার্কে?
আসছি শহরে তো মনে করেন যে অনেক মানে একটু নি- নিরিবিলি জায়গা আর কি, গুলশান শাহাবুদ্দিন পার্ক। এখানে মাঝে মাঝে আসি একটু সময় কাটানোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার তো হাতে অনেক কিছু দেখতে পাচ্ছি, সেলফোন, পাশে মোবাইল স্টিক। আপনি কি সোশ্যাল মিডিয়াতে কাজ করেন?
জি, আমি কাজ করি ইনশাল্লাহ। আমার ফ্যান্স ফলোয়ার আছে প্রায় আশি হাজারের মতো।
ওয়াও, গ্রেট। আপনার চ্যানেলের নাম কি?
বার্তা টিভি।
বার্তা টিভি। প্রিয় বন্ধুরা, আমি অত্যন্ত সৌভাগ্যবান যে বার্তা টিভির একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ওনার সাথে আমি কথা বলতেছি। সো আপনার চ্যানেলের কি অবস্থা এখন?
এই তো চলছে আর কি, মোটামুটি ভালো পর্যায়ে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার দুইটি চ্যানেল কি মনিটাইজ করা?
হ্যাঁ, মনিটাইজেশন করা।
ও মাই গড, আহ খুবই সৌভাগ্যবান আপনি। সোশ্যাল মিডিয়াতে আপনি কত বছর ধরে কাজ করতেছেন?
আমি একুশ থেকে কাজ শুরু করেছি, আপনার সফলতা পেয়েছি চব্বিশ সালে এসে।
দুই হাজার চব্বিশ সালে এসে আপনি সফলতা পেয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। যারা নতুন সোশ্যাল মিডিয়াতে কাজ করতে চায় ফেসবুক, ইউটিউবে, তাদের জন্য আপনার কি পরামর্শ?
নিয়মিত কাজ করতে হবে, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ।
নিয়মিত কাজ করে যেতে হবে।
হ্যাঁ।
Thank you so much. আপনি কি মনে করেন যে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে কাজ করে ক্যারিয়ার ডেভেলপ করা সম্ভব না, আপাতত চাকরির পাশাপাশি এই ক্যারিয়ার ডেভেলপ করা উচিত?
হ্যাঁ, চাকরির পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হবে। যদি সোশ্যাল মিডিয়ায় আপনি ভালো আর্নিং হয়, সেক্ষেত্রে আপনি ফুল টাইম সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। আমি কি আপনার সাথে একটা সেলফি ভিডিও নিতে পারি?
জি জি, অবশ্যই অবশ্যই।
ওকে, প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বার্তা টিভির কন্টেন্ট ক্রিয়েটর। ভাইয়ের নামটা কি?
আমার নাম খোকন হোসাইন।
খোকন হোসেন। আমি খুবই আনন্দিত আজকের এই পার্কে এসে ওনার সাথে আমার দেখা হতে পেরে। প্রিয় বন্ধুরা, ওনার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমিও যেহেতু অনেক দিন ধরে সোশ্যাল মিডিয়াতে কাজ করে আসছি, City Voice চ্যানেল, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমরা সফলতার মুখ দেখতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের এই সংক্ষিপ্ত কন্টেন্ট এখানে শেষ করলাম। ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।